মা কার কাছে যাবে?
জামাই বউর ডিভোর্স হয়েছে? জামাই বউর ডিভোর্স হয়েছে যে?
না, মা বাবা অন্যজনকে দত্তক দিছে, এখন আসল মা এসে নিয়ে যাচ্ছে গা, ছেলে থাকবে তো দত্তক মার কাছে।
ও, আদালতে রায় দিছে না?
আসল মা এসে নিয়ে
আসলে ঘটনা হচ্ছে এখানে যেটা শুনলাম যে ডিসি অফিসে আসছিলাম একটা কাজে, তো যেটা দেখলাম এখানে একটা বাচ্চা তাদের মা বাবা তাদেরকে প্রথমে দত্তক দিয়েছিল একটা মহিলাকে, তো আবার আসল মা এসে তার দাবি করছে শিশুর কাছে, শিশুটির। আদালত আবার তাকে তার আসল মায়ের কাছে ফিরিয়ে দিয়েছে। তো সেখানে দত্তক নেওয়া মা এবং আসল মায়ের সাথে একটা হ্যাচিং যেটা দেখলেন আর কি। হ্যাঁ, বাচ্চা আসলে কার কাছে যেতে চাচ্ছে সেটাই দেখালাম আর কি। তো হয় এগুলো আদালত প্রাঙ্গণে এই ধরনের ঘটনা প্রায় হয়। তো আজকে একটা চোখের সামনে পড়ে গেল ডিসি অফিসে, সেটাই দেখালাম আর কি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এখন ইয়া।